খোদ জেলা হাসপাতালে বিগত দীর্ঘদিন ধরে নেই শিশু বিশেষজ্ঞ চিকিৎসক। চিকিৎসক না থাকায় ওয়ার্ডে ঝুলছে তালা। জেলা হাসপাতালের চিকিৎসা পরিষেবা উঠেছে লাটে। রোগী সহ রোগীর আত্মীয় স্বজনেরা ক্ষোভে জেলা হাসপাতাল কর্তৃপক্ষকে গালিগালাজ করতেও শোনা যাচ্ছে। ঘটনা ঊনকোটি জেলা হাসপাতালে। উল্লেখ্য, কৈলাসহরের ভগবাননগর এলাকায় অবস্থিত ঊনকোটি জেলা হাসপাতাল। এই জেলা হাসপাতালে বিগত বহুদিন ধরে শিশু বিশেষজ্ঞ চিকিৎসক নেই। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা রোগীরা জেলা হাসপাতালে চিকিৎসার জন্য আসার পর চিকিৎসককে না পেয়ে চিকিৎসা না করিয়ে বাড়িতে ফিরে যাচ্ছেন। অনেকে তো 4-5 দিন ধরে লাগাতার জেলা হাসপাতালে এসেও শিশু বিশেষজ্ঞ চিকিৎসক না পেয়ে ফিরে যাচ্ছেন। জেলা হাসপাতাল কর্তৃপক্ষ এ ব্যাপারে মিডিয়ার প্রতিনিধিদের কাছে কোনো মন্তব্য করতেও নারাজ। এমতো অবস্থায় রোগীর আত্মীয় স্বজনেরা জেলা হাসপাতালে এসে হাসপাতাল কর্তৃপক্ষকে বিশ্রীভাবে গালিগালাজও করছেন। এত কিছুর পরও জেলা হাসপাতাল কর্তৃপক্ষ উদাসীন। বিশেষ এক সূত্র থেকে জানা যায় যে জেলা হাসপাতালে একজন মাত্র শিশু বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন এবং জেলা হাসপাতালে শিশু বিশেষজ্ঞ চিকিৎসক যিনি কর্মরত ছিলেন, উনি এক দুর্ঘটনায় আঘাত পেয়ে বাড়িতে বিছানায় শয্যাশায়ী হয়ে রয়েছেন। ওনার পরিবর্তে অন্য কোনো শিশু বিশেষজ্ঞ চিকিৎসককে জেলা হাসপাতালে দেওয়া হচ্ছে না। এরই ফলে জেলা হাসপাতালে শিশু বিভাগে ঝুলছে তালা, পরিষেবা উঠেছে লাটে। হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসক না থাকার ফলে জেলা হাসপাতালে প্রতিদিন ছোট বড় ঘটনা সংঘটিত হচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে কয়েক বছর পূর্বে শিশু বিশেষজ্ঞ চিকিৎসক শর্মিষ্ঠা সরকার যখন জেলা হাসপাতালে ছিলেন, তখন নিয়মিতভাবে পরিষেবা পাওয়া যেত। উনি বদলি হওয়ার পর থেকে জেলা হাসপাতালে শিশু বিভাগের পরিষেবা লাটে উঠেছে বলে হাসপাতালে আসা রোগীর আত্মীয় পরিজনদের অভিমত। ঊনকোটি জেলা হাসপাতালে শুধুমাত্র শিশু বিশেষজ্ঞ চিকিৎসকই নেই তা নয়, দীর্ঘদিন ধরে জেলা হাসপাতালে সিটি স্ক্যান পরিষেবাও বন্ধ। তাছাড়াও জেলা হাসপাতালের বিভিন্ন পরিষেবা নিয়ে নানান অভিযোগ রয়েছে। নেই বিশুদ্ধ পানীয় জলের কোনো ব্যবস্থা। হাসপাতালে রয়েছে পানীয় জলের একটি মাত্র ফিল্টার, সেটিও দীর্ঘদিন ধরে অকেজো হয়ে পড়ে রয়েছে। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ সেটাকেও মেরামত করার কোনো পদক্ষেপ নিচ্ছে না। এখন দেখার বিষয়, দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কবে কি করে সেদিকে তাকিয়ে রয়েছে ঊনকোটি জেলা হাসপাতালের বা জেলার সাধারণ মানুষ। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
ডাক্তার দেখানির লাগি। আর 4-5 দিন ধরে ডাক্তার নাই এখানে, মিলে না। যদি এই সুযোগ সুবিধা না পাই, তে আমরা কীরকম গরিব মানুষ চলবো এই রাজ্যে?
এটা কোন হাসপাতাল?
এটা ডিস্ট্রিক্ট হসপিটাল।
তো এখানে মানে কোন কোন ডাক্তার নাই?
শিশু ডাক্তার নাই।
এর আগে আপনি আইছিলেন আজকের আগে?
আগে 3 দিন আইয়া ঘুরিয়া গেছে।
তারা কি করতেছে হাসপাতাল কর্তৃপক্ষ?
হাসপাতাল এখনো আইছে না, ডাক্তার পরে দিয়ে আইব, আইব, আইব কইয়া আয় না।
এরকম কি প্রায় সময় থাকে না?
প্রায় সময় এরকম।
তো যিনি আছেন উনি কি কই বা কি জানেননি বিষয়?
এটা তো জানি না, কই আছে, কই না।
আপনারা কি চাইতেছেন?
আমরা তো শিশু ডাক্তার চাইতেছি।
আচ্ছা, এই হসপিটালে কি সমস্যা আপনাদের?
এই হসপিটালের সমস্যা হলো, সর্বপ্রথম সমস্যা হলো যে শিশু ডাক্তার নাই। বিগত 15-16 দিন থেকে শিশু ডাক্তার নাই। পেশেন্টরা আইসা দিয়ে খুব ভয় কষ্ট পায়, গরিব মানুষ আইসা দিয়ে তারা তো এখানে কোনো ডাক্তার পায় না। 2 নম্বর কথা হচ্ছে যে এখানে পানীয় জলের খুবই সমস্যা। মানুষ এই সেন্টার এখান থেকে ভোরবেলা এই মহিলারা যায়, বোতল নিয়ে যায়, জল ফিল্টার না, ভালো জল নাই, তারা এখান থেকে জল আনে ইউজ করে, খুব কষ্ট পাইতেছে। আর হচ্ছে গিয়ে যা প্রথমত আমরা এখানে যে শর্মিষ্ঠা ম্যাডাম আছে, তাই খুবই ভালো আছে। পুনরায় আমরা এটাই চাই যে শর্মিষ্ঠা ম্যাডামকে যদি আমরা ডিস্ট্রিক্ট হসপিটাল দেওয়া হয়, তাইলে আমরা পুরা এই এলাকাবাসী খুবই উপকৃত হইব যে বাচ্চারা লাগি। আমরা গতকালকে রাত্রে প্রায় 9টা থেকে 9:30টার ভিতরে আগে দেখলাম যে শিশু ওয়ার্ড তালা ঝুলে। আজকে দেখলাম যে এখন এই টাইমে এখন দেখলাম যে এখানে এই কয়েকজন রুগী আছে, এরাও কইতাছে যে ভাই, আমরা জিজ্ঞাসা করতেছে যে ভাই, এখানে ডাক্তার আছে না, আমরা তো সঠিক আমরা জানি না যে আইছে কি না আইছে। কিছুদিন আগে শুনলাম একজন আইছিল, আওয়ার পরে এই ডাক্তারও নাই। এখন বর্তমানে যে মানুষ খুবই একটা কষ্টতে আছে যে শিশু ডাক্তারের লাগিয়া, গরিব মানুষ কে মাকুন্দা যাইতে পারবে, কে কই যাইতে পারবো, এতে এত টাকা পয়সা মানুষের নাই, অভাবের মানুষ কিভাবে চলবে? তো এইটাই যে আমরা চাই যে আমরা এখানে ভালো একজন শিশু ডাক্তার দেওয়া হোক, নতুবা শর্মিষ্ঠা ম্যাডামরে পুনরায় আমরা ডিস্ট্রিক্টে দেওয়া হোক।
এখন বর্তমানে কি হসপিটালে শুনলাম সিটি স্ক্যান পরিষেবাটা, এটা কি বন্ধ রয়েছে?
সিটি স্ক্যান পরিষেবা এটা ঘটনা সত্য, এটা অনেক দিন হয়ে গেছে, কিন্তু এটা খারাপ। মানুষ তো কষ্ট করে Dharmanagar যাইতাছে, কেউ করিমগঞ্জে যাইতাছে, যে যেখানে যাইতে পারে যাক, বা কেউ সিটি স্ক্যান ছাড়াই এই ঔষধ ইউজ করতেছে। গরিব মানুষ সিটি স্ক্যানও যাইতো, গাড়ি ভাড়া নাই, এত টাকা মানুষের কইতেই মেনেজ করবো। মানুষ এই মানে খুবই কষ্টতে আছে এক কথায়। আমরা ডিস্ট্রিক্ট হসপিটালটা নিয়ে গরিব মানুষ খুবই কষ্টতে আছে।
আর এই হসপিটালে কিতা পানীয় জলের যে ফিল্টার গুলা কিতা নাই না কেন?
ফিল্টার গুলো তো কিছুদিন আগে, অনেকদিন, কিছুদিন বলতে অনেকদিন আগে ফিল্টারটা চেঞ্জ করলো, মধ্যেখানে তো ফিল্টারের কোনো অবস্থাই নাই। জল নাই যে ফিল্টার দিয়ে কি হইব? মানুষের জল পাইতাছে না। জলের কি একটা অভাব হাহাকার লাগছে। আর ফিল্টার দিয়ে যদি ফিল্টার ছাড়াও যদি মানুষের জল যদি পাইতো, তাইলে মানুষের একটা উপকৃত হইতো, কিন্তু জলও পাইতেছে না।
আর আপনি বলেন যে গতকাল এই শিশু বিভাগে তালা ঝুলানো ছিল, সেই সময় কি কোনো পেশেন্ট পার্টি বা কোনো ডাক্তার ছিল না ডিউটিতে?
না, কোনো ডাক্তার নাই, কোনো পেশেন্টও নাই, বাচ্চারা তো নাই, বাচ্চারা নাই দেখি তো এখানে এই তালা ঝুলাই গেছিল। আর অ্যাকচুয়ালি বাচ্চারা নাই, ডাক্তার নাই কারণে এখানে পেশেন্ট বাড়ি কই অ্যাডমিট হইতো, কই থাকতো, কোনো পরিষেবা নাই, ভালো পরিষেবা নাই। আমরা চাই, আমরা আগে এক সময় খুব সুনাম আসলো, এই সুনামটা পুনরায় আমরা চাই যে আমরা ডিস্ট্রিক্টে ভালো ডাক্তার দেওয়া হোক, শিশু ডাক্তার, গাইনের ডাক্তার, হ্যাঁ, সবই আমরা এখানে আমরা চাই যে ভালো ডাক্তার দেওয়া হোক। কারণ নামে আমরা ডিস্ট্রিক্ট হসপিটাল, যেদিকে আমরা যাই সবাই কয় ডিস্ট্রিক্ট হসপিটাল খুবই ভালো, খুবই ভালো। এক্ষণে দেখা যায় যে মানুষের খুবই এটা দুর্নাম করতেছে আমরা ডিস্ট্রিক্ট হসপিটাল। এই হসপিটালের দুর্নাম মানে ডাক্তারের দুর্নাম, ডাক্তারের দুর্নাম মানে আমরা গ্রামবাসী সবাই দুর্নাম, আমরা পাড়া প্রতিবেশী, আমরা সবাই দুর্নাম।
ঠিক আছে।